আসসালামু আলাইকুম। আপনাদের যাদের পুরাতন টেলিগ্রাম গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপটা আমাদের কাছে বিক্রি করে টাকা নিতে পারবেন। তো এই গ্রুপগুলো কিন্তু আপনি ভালো দামে সেল করতে পারবেন। যদি আপনার কাছে দুই হাজার চব্বিশ সালের গ্রুপ থাকে, দুই হাজার তেইশ সাল, দুই হাজার বাইশ সাল অথবা তার আগে দুই হাজার একুশ, বিশ, উনিশ যত সালের গ্রুপ আছে আপনারা আপনার সব গ্রুপ কিনে নেব, আপনি খুব ভালো টাকা পাবেন। তবে কত টাকা পাবেন এটা আমাদেরকে অবশ্যই মেসেজ করে জেনে নিতে হবে, কারণ হচ্ছে গ্রুপের প্রাইসটা অনেক সময় বেশি হয়, অনেক সময় কম হয়। তবে অবশ্যই ভালো টাকা পাবেন। আপনি চাইলে দুই হাজার চব্বিশ সালের গ্রুপ আমাদের কাছে বিক্রি করতে পারেন, দুই হাজার তেইশ সালের গ্রুপ আমাদের কাছে বিক্রি করতে পারেন। তো গ্রুপ বিক্রি করার জন্য হচ্ছে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন। এই লিঙ্কে আসলে আপনি এই পোস্টটা দেখতে পারবেন। দেখেন এখানে একটা পোস্ট আছে যে টেলিগ্রাম গ্রুপ বিক্রি করে বিক্রি করতে চাইলে নিচের আইডিতে মেসেজ করুন। তো আপনারা চাইলে এই আইডিতে মেসেজ করে টেলিগ্রাম গ্রুপ বিক্রি করতে পারেন। তো আপনি কি করবেন, এই আইডিতে মেসেজ করে আপনার যে যে গ্রুপগুলো আছে ওগুলোর লিঙ্ক আমাদেরকে পাঠাবেন, আমরা চেক করে জানাবো যে আসলে কোনটা গ্রুপ কত টাকা দিয়ে নেওয়া যাবে। তবে অবশ্যই একটা কথা মনে রাখবেন, গ্রুপের মধ্যে যেন মেসেজ শো করে এবং তার তারিখটা যেন শো করে। তারিখটা শো না করলে আমরা আসলে বুঝবো না যে আসলে এটা কত সালের গ্রুপ, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো মেসেজ করে আমাদেরকে গ্রুপের লিঙ্কগুলো পাঠাবেন, আমরা আপনাকে দাম সহ জানিয়ে দেবো। তো এখন কথা হচ্ছে অনেকের আইডিতে আসলে গ্রুপ থাকে কিন্তু আসলে তারা জানে না যে তার টেলিগ্রাম আইডিতে গ্রুপ আছে কিনা বা কোন কোন গ্রুপ আছে। এটা জানার জন্য আপনি কি করবেন, এই পোস্টটা দেখেন আমাদেরকে, এই পোস্টে একটা আপনাদেরকে লিঙ্ক দেওয়া হয়েছে। দেখেন আপনার আইডিতে কোনো গ্রুপ আছে কিনা সেটা চেক করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। তো আপনারা কি করবেন, এই বটে ক্লিক করবেন। ক্লিক করার পর আসলে এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার কোনো আপনার এই আইডিতে কোনো আসলে গ্রুপ আছে কিনা। তো এটা চেক করার জন্য আপনি কি করবেন, এখানে দেখেন এখানে দেখেন এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে এই যে দেখেন list of my group chat where I am an admin, অর্থাৎ আপনি কোন কোন গ্রুপে অ্যাডমিন আছেন এইটা এখান থেকে দেখতে পারবেন। তো আপনি কি করবেন, এই এই অপশানে ক্লিক করবেন, ফোন থেকে ওই অপশানে ক্লিক করবেন। এখন আপনার সামনে দেখেন শো হবে আসলে যে আপনি কোন কোন গ্রুপের অ্যাডমিন আছেন। এটা কিন্তু আপনি ফোন থেকে করতে পারবেন। আপনি এই বটে ঢুকবেন, ঢোকার পর যদি আপনার কাছে স্টার্ট চায় তাহলে আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন। হয়তো যদি স্টার্ট চায় তাহলে আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট করার পর আপনার সামনে এই অপশানগুলো আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, list of group chat where I an I an admin I am an admin, অর্থাৎ আপনি কোন কোন গ্রুপে অ্যাডমিন আছেন সেটা এখান থেকে দেখতে পারবেন। তো এখানে এটাতে অপশানে ক্লিক করার পর দেখেন আপনি এই আপনি যে যে গ্রুপে অ্যাডমিন আছেন সেগুলো দেখতে পারবেন। তো আপনি ধরেন আমি এই গ্রুপটা চেক করবো আসলে যে এই গ্রুপটা আমি অ্যাডমিন আছি, তো এই গ্রুপটার লিঙ্ক আপনি আপনাকে এখন নিতে হবে। তো আপনি যে গ্রুপটা সেল করতে চাচ্ছেন বা যে যে গ্রুপগুলোর লিঙ্ক পেতে চাচ্ছেন সেটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর দেখেন এই মেসেজটা এখানে চলে আসছে। এখন আপনারা কি করবেন, এই যে এখানে নিচে দেখেন একটা লেখা আছে you share TechBari. তো আপনি কি করবেন, এই যে আপনার যে গ্রুপের নামটা আছে, আমার গ্রুপের নাম ছিল টেকবাড়ি, টেকবাড়ি ডট কম। তো আমি আপনি কি করবেন, এই যে এই গ্রুপের নামের উপর ক্লিক করবেন। গ্রুপের নামের উপর ক্লিক করলে আপনি হচ্ছে সেই গ্রুপে চলে আসবেন। এরপর আপনি হচ্ছে এখান থেকে ইউআরএলটা পাওয়ার জন্য কী করবেন, গ্রুপের নামের উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে, আমার এই গ্রুপে কোনো ইউআরএল সেট করা নেই, এখানে আমি পাচ্ছি না ইউআরএলটা। তো আপনি চাইলে এখান থেকে গ্রুপের নামের হচ্ছে আপনার এইখানে গ্রুপের নামে ক্লিক করে আপনি ইউআরএলটা নিতে পারেন। তো ইউআরএলটা নিয়ে আপনি কী করবেন, যে মেসেজ আছে সেখানে দেখেন এই যে একটা আইডি দেওয়া হয়েছে ওভিকেএম, আপনি কী করবেন এই আইডিতে মেসেজ করবেন। এই আইডিতে মেসেজ করে আমাদেরকে গ্রুপের লিঙ্ক পাঠাবেন, আমরা আপনার গ্রুপটা চেক করে আপনাকে অবশ্যই পেমেন্ট করবো। সাথে সাথে আপনাকে পেমেন্ট করা হবে, এখানে টাকা প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। তো যদি আপনি গ্রুপ বিক্রি করতে চান টেলিগ্রাম গ্রুপ, তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। যদি কিছু বুঝতে না পারেন তাহলেও মেসেজ করবেন, আমরা আপনাকে বুঝিয়ে দেবো যে আপনি আসলে কীভাবে গ্রুপ চেক করবেন বা কীভাবে গ্রুপ আমাদেরকে পাঠাবেন, সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে। তবে আপনি অবশ্যই ভালো টাকা পাবেন এই গ্রুপগুলো থেকে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো আমি যদি আপনাকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। আপনি অবশ্যই প্রতিটা গ্রুপ দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তবে এটা নির্ভর করবে আপনার হচ্ছে গ্রুপ কোয়ালিটির উপর বা কত সালের গ্রুপ এটার উপর। আপনি অবশ্যই আমাদেরকে গ্রুপের লিঙ্কগুলো দিবেন, আমরা চেক করে আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।